হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতক্ষীরা জেলার দেবহাটা থানায় অবস্থিত বিখ্যাত বনবিবির যে বটগাছ, এটা দেখতে আসছি। সাথে আছে আমাদের শিহাব ভাই। আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই, চলেন। শিহাব ভাই, এই বটগাছটার বয়স আনুমানিক কত বছর হবে?
ওকে, thank you. এই বটগাছটার বয়স আনুমানিক 300 বছরের উপরে।
আচ্ছা
এখানে জনশ্রুতি আছে যে এই বটগাছের ডালপালা কাটলে তাদের পারিবারিক কোনো ক্ষতি হয় এবং ইভেন এটা দেখাও গেছে যে কেউ ডাল ভাঙছে, কেউ কাটতে চেষ্টা করছে বা ক্ষতি করতে চাইছে, তার এটার জন্য সে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখানে আরো অনেকেই অনেক কিছু মানতি করে যে কারোর পারিবারিক বাচ্চা হচ্ছে না, বা এখানে গরু ছাগল বা এগুলো দুধ এগুলো দান করে, যাতে মানুষের অনেক মানে আত্মতৃপ্তি, মানুষ তার মনের বিশ্বাস থেকে এখানে অনেক কিছুই দান করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই বটগাছটা প্রায় 4 একর জমির উপরে অবস্থিত এবং এখানে এই বটগাছটার কিন্তু মূল যে কাণ্ড সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা
মানে বনবিবির বটগাছ, যে বনবিবি, তিনি কিন্তু এখানে বসে তার যে আধ্যাত্মিকতা লাভ করে এবং এখানে বসে তিনি ইবাদত করতেন। এবং এখানে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে বহু লোক আসেন এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এটা পরিদর্শন করার সুযোগ পায় দর্শনার্থীরা।
আচ্ছা আচ্ছা।
নলতার পার্শ্ববর্তী, নলতার রওজা শরীফ থেকে খুবই নিকটে, আপনি হয়তো 10 টাকা 15 টাকা ভ্যান ভাড়াতে বা রিক্সা খরচে চলে আসতে পারবেন। সাতক্ষীরা হলে আপনার 50 টাকা 60 টাকা খরচে, 60 টাকা খরচে আপনি আসতে পারবেন।
সাতক্ষীরা থেকে 50 টাকা খরচ হবে আসতে এখানে।
সম্পূর্ণ ন্যাচারাল মনোরম পরিবেশ, এখানে আসলে মনটা জুড়িয়ে যায় ঠান্ডার পরিবেশ।
আচ্ছা,
এই প্রচন্ড গরমের ভিতর দেখেন আমরা এখানে যে আত্মতৃপ্তিটা পাচ্ছি তা মনে হয় অন্য কোথাও গিয়ে আর পাবো না।
আপনারা ইচ্ছা করলে এখানে খুব সহজেই আসতে পারবেন। সাতক্ষীরা শহর থেকে অনলি 50 টাকা খরচ হবে আসতে। একটা মনোরম পরিবেশ আশেপাশে এবং ন্যাচারাল একটা বাতাস, একটা মানে একটু টাইম পাস করতে পারবেন, প্রিয়জন নিয়ে এখানে একটা সময় কাটাতে পারবেন একটা সুন্দর। ধন্যবাদ।